ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের একটি রিপোর্ট অনুযায়ী আগামী সময়ে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রায় পঁচাশি মিলিয়ন চাকরি খেয়ে নেবে। আইবিএম, অ্যামাজন, ডিজেন এবং ইনফেসের মতো অনেক বড় বড় কোম্পানি আজ বড় লেভেল তাদের কর্মচারীদের ছাঁটাই করছে। আর এর জন্য কোথাও না কোথাও এআই পৃথিবীতে নিজের একটি জায়গা তৈরি করে নিচ্ছে। আর এই জন্যে এখন আপনার এখন প্রয়োজন যে নিজের একটি আলাদা ইনকাম সোর্স ক্রিয়েট করতে হবে, যা আগামী সময়ে আমাদের এবং আমাদের পরিবারকে একটি রেগুলার ইনকাম দিতে পারবে, যেটা কেবলমাত্র একটি business দিয়ে সম্ভব। ছোট হোক বা বড় হোক, যেমনই হোক না কেন, নিজের একটি রানিং business আজকের সময়ে এবং আগামী ফিউচারের জন্য অনেক বড় একটি অ্যাডভান্স তৈরি করে দিবে। অমিত এবং সমীর দুইজন ভালো বন্ধু ছিল। অমিতের পরিবার চাইতো সে যেন একটি ভালো চাকরি করবে এবং জীবনে উন্নতি করতে পারবে। অন্যদিকে সমীরের পরিবার মানুষও ঠিক এমনই চাইতো, কিন্তু অমিতের এবং তার পরিবারের কথা মানে তিনটি সমীর একটি নিজের একটি কাবাব স্টল খোলার চিন্তাভাবনা করে। অমিত সমীরকে মানা করে। এছাড়াও সমীর তার পরিবারের মানুষকে মেনে মানা করে দেয়। কিন্তু সমীরের তার নিজের হাতের টেস্টের উপর এতটা কনফিডেন্স ছিল যে সমীর তার পরিবারের কাছ থেকে ছ মাসের সময় চেয়ে নেয় আর নিজের একটি ছোট ফুড স্টল শুরু করে নেয়। আর অমিতকে চাকরির জন্য মুম্বাই যেতে হয়। এদিকে ছ মাস পর সমীরের খাবারের দোকানে বিক্রি বেড়ে যায়। তখন সমীরের খাবারের পছন্দ এতটাই বেড়ে যায় মানুষের কাছে যে তার দোকান আরও বড় করে। এরপরে দেখা যায় সমীরের খুব দ্রুত বিশ তিরিশ হাজার টাকা প্রতি মাসে রোজগার হতে থাকে। আর কিছুদিনের মধ্যেই সমীর ছোট্ট একটা স্টল থেকে নিজের একটি ছোট্ট রেস্টুরেন্ট তৈরি করে নেয়। অন্যদিকে অমিত নিজের চাকরিতে ব্যস্ত হয়ে পড়ে। অমিত পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিয়ে নিজের চাকরি শুরু করেছিল এবং পরিশ্রমের কারণে অমিত অনেকবার প্রমোশন পায় এবং ধীরে ধীরে অমিত মুম্বাইতে হোটেল এবং রেস্টুরেন্ট তৈরি করে ফেলে। পাঁচ বছর সাত বছর দেখতে দেখতে দশ বছর পার হয়ে যায়। আর দশ বছর পর অমিত যখন বাড়িতে ফিরে আসে তখন অমিতকে তার বাবা বলে, এখন সমীর অনেক ধনী হয়ে গেছে আর তার দোকান সেখানেই আছে যেখানে তার দশ বছর আগে ছিল। এছাড়াও অমিত সেখানে যায় এবং যেয়ে দেখে অমিত অনেক বড় একটা তিনতলা হোটেল শুরু করে দিয়েছে। এরপরে অমিত সমীরকে বলে, তুমি কি এখানেই থাকবে নাকি এর আগেও কিছু করবে? তখন সমীর বলে, এই সময় ইন্ডিয়াতে দশটি শহরে আমার সতেরোটা আউটলেট আছে। এ কথা শুনে অমিত অবাক হয়ে যায়। অমিত দশ বছর কাজ করে দেড় লক্ষ টাকা প্রতি মাসে স্যালারি পর্যন্ত পৌঁছেছে, যেখানে সমীর মাত্র কয়েক বছর টাকা শুরু করে তার সতেরোটা স্টল রয়েছে এবং তার সমীর তার খরচ বাদ দিয়ে প্রতি মাসে সাত থেকে আট লক্ষ টাকা রোজগার করে। এরপর সমীর অমিতকে বলল, দেখো তুমি যদি এটা ভেবে থাকো যে তুমি খুব ভালো কাজ করছো তাহলে এটা ভেবে নাও, কিন্তু যে চাকরি শুধু তোমাকে আবদ্ধ করে রাখবে, কিন্তু যদি কারো কাছ থেকে প্রফেশনাল কোনো ডিগ্রি না থাকে তাহলে সে কখনোই কিছু করতে পারবে না। এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রাইভেট চাকরিতে তুমি যদি তোমার পরে তোমার ছেলে যদি করতে চায় তাহলে তাকেও পুনরায় জিরো থেকে শুরু করতে হবে, যেমনটা তোমাকে করতে হয়েছে। এবং যেভাবে আজকে এআই নিজের জায়গাটা করে নিচ্ছে, সেখানে আমার মনে হয় না যে চাকরি মার্কেটে আগামী দিনের পরিস্থিতি ভালো থাকবে। আর এর কারণেই আমাকে যে কাজটা খুব সহজে আমার ছেলে করতে পারবে, আর তাকে জিরো কর থেকে শুরু করতে হবে না, কারণ এআই আমার কখনোই টেস্টের রিপ্লেস করতে হবে না। আর আপনার বিশ্বাস হোক বা না হোক, এটাই হলো আজকের তারিখের সত্য। আর বাংলাদেশে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজারের মানুষ business থেকে শুরু করছে, কিন্তু আমাদের দেশে আশি থেকে নব্বই পার্সেন্ট মিডল ক্লাস মানুষ আজ আজও কেবলমাত্র একটি চিন্তা করে যে এপ্রিল, মে, জুন মাসে আমাদের স্যালারি ইনক্রিজ হবে এবং তাদের গ্রোথ হবে, এবং তারা সারাটা জীবন ওই পার্সেন্ট দশ পার্সেন্ট স্যালারিতেই বাড়ার চক্করে একটি রেয়ার রেফারেন্সের মধ্যে আটকে পড়ে থাকবে। দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টনেস একটা আইডিয়া দেবো, যেটা আপনি আপনার কিছু Small Business আইডিয়া করবেন এবং সেটা থেকে না কোনো বেশি টাকার প্রয়োজন হবে, না বেশি কোনো business business আইডিয়ার প্রয়োজন হবে। এবং এগুলো হলো এমন কিছু business আইডিয়া যা একটি সাধারণ মানুষ থেকে শুরু করে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা রোজগার করতে পারবেন। প্রথম business আইডিয়া হলো ক্লাউড কিচেন। আমি জানি অনেক মানুষই আছে যাদের ওই সমীরের মতোই নিজের একটি রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে, তারাও তাদের টেস্টের জন্য অন্য মানুষকে দেখাতে চায়, কিন্তু আজকের মধ্যে বাংলাদেশে রেস্টুরেন্ট খোলা অনেক বেশি একটা সহজ হয়ে গেছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে একটি নর্মাল business মিডল ক্লাস যদি মানুষ সহজে শুরু করতে চায় না, এই জন্যে ক্লাউড কিচেন আপনাকে এই সুযোগটা করে দেয় যে আপনি আপনার রেস্টুরেন্টের ড্রিম পূর্ণ করতে পারেন। ক্লাউড কিচেন, যেখানে যেটাকে ভার্চুয়াল কিচেন এবং গোস্ট কিচেনও বলা হয়, এটা এ কারণে বলা হয় যে কিচেন কোনো ফিজিক্যাল রেস্টুরেন্টের মতো কাজ করে না, বরং এই ক্লাউড কিচেনকে আপনি আপনার বাড়িতেই আপনার এক্সট্রা কোনো জায়গাতে বা আপনি একটি ছোট রুমের মধ্যে শুরু করতে পারেন। একটি ক্লাউড কিচেনের মধ্যে আপনাকে অ্যাডভান্স কোনো ইকুইপমেন্ট করতে রাখতে হবে না, আপনি সেই সমস্ত জিনিস দিয়ে শুরু করতে পারেন যা আপনার নর্মাল কিচেনের মধ্যে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে ক্লাউড কিচেনের business market one point three billion dollar পর্যন্ত পৌঁছে গেছে। আর এখন যদি আপনি এই business করতে চান তাহলে আপনার সর্বপ্রথম যেটা করতে হবে যে এফএসএসএআই অর্থাৎ food safety and standard authorities নিতে হবে, যাতে কাস্টমার এটা নিশ্চিত হতে পারে যে এই কিচেনে হেলথ এবং হাইজিনের খেয়াল রাখে। লাইসেন্স নেওয়ার পরে আপনি আপনাকে cloud kitchen food delivery platform choose করতে হবে, যেমন সুইগি, জোম্যাটো, ইউএসআর এরকম ওয়েবসাইটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, যাতে আপনার business ডিজেবল হয়।
আর আজকের দিনে বেশিরভাগ ক্লাউড কিচেন চব্বিশ ঘন্টা এবং সাত দিনই অ্যাক্টিভ থাকে। আজকাল বেশিরভাগ ওয়ার্কিং ক্লাস এবং ইউথ ফুড ডেলিভারি করে থাকে। আপনি বিশ্বাস করেন বা না করেন, দিল্লি, মুম্বাই, কলকাতা এবং বাংলাদেশ সব জায়গায় এমনকি সারা রাত পর্যন্ত এই কাজটা করতে পারে এবং বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, কিন্তু ক্লাউড কিচেন এই সমস্যা দূর করে দিয়েছে। আর এই business সবচাইতে বড় অ্যাডভান্টেজ হলো যে আপনাকে এখানে ইনভেস্ট হলো খুবই কম। আর যদি আপনি শুরুতে প্রতিদিন দশটা অর্ডারও সেল করতে পারেন, তাহলে আপনি প্রতিদিন দশ হাজার থেকে পনেরো হাজার টাকা রোজগার করতে পারবেন। আর প্রতি সপ্তাহে এই নাম্বারটা বেড়েতেই থাকবে। এর জন্য আপনার প্রয়োজন ক্লাউড কিচেন শুরু করে দেওয়া। Small business idea number two, real estate promoter. আজকের তারিখে ওয়ার্ক কালচার যেভাবে বাড়ছে, সেভাবে দেখা যায় যে একটা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট করার জন্য কমার্শিয়াল প্রপার্টি ডিমান্ডও বেড়ে চলেছে। আর আমাদের দেশে পপুলেশন প্রতিনিয়ত যেভাবে বেড়ে চলেছে, সেই হিসাবে আমাদের দেশে স্ট্রাকচার এবং থাকা দরকার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ মানুষের মনে হয় একটি অ্যাপার্টমেন্ট কেনা বা রেন্টে নেওয়া আজকের তারিখে অনেক ব্যয়বহুল, আর এদের থেকে দূর হতে থাকাই প্রপার্টি হলো সহজ। এদের থেকে মনে হয় যে প্রপার্টি এবং বেশি দামি দামি মনে হয় মিডল ক্লাস মানুষগুলো সেখানে মোটেই চায় না। কিন্তু আসলে এই প্রপার্টি আসল ভ্যালুটা হলো যে আপনাকে একটা প্রমোটার আপনাকে সব কিছু বুঝিয়ে দিবে। একটি রিয়েল এস্টেট এজেন্ট বা প্রমোটার আপনার নিডস এবং বাজেট অনুযায়ী আপনাকে বেস্ট প্রপার্টি দেখাবে। এখানে আপনার টাইম এবং একটি দুটোই বেঁচে যাবে। আর একটি রিয়েল এস্টেটমেন্ট এজেন্ট একটি বায়ার এবং সেলারের মাধ্যমে যে গ্যাপ সেটার মধ্যে ফিল করে। আর আপনি নিজে এটাকে অবাক হয়ে যাবেন যে আজকের তারিখে শহরে দশ লক্ষেরও বেশি প্রপার্টি খালি পড়ে আছে, যেখানে থাকার মতো মানুষ নেই। কারণ বেশিরভাগ মানুষ এটাই জানে না কোথায় ফ্ল্যাট খালি আছে আর কোথায় আপনাকে রেন্টে নেওয়া প্রসেসটা জানতে হবে। তাই এমন পরিস্থিতিতে আপনার কাছে যদি একটা ভালো সুযোগ আছে যে এই business টা গ্রো করা, আপনি আপনার চারপাশে সমস্ত প্রপার্টি ইনফরমেশন নিয়ে অন্য মানুষদের সম্পর্কে এটা সম্পর্কে বলবেন। আর এটা বাংলাদেশে রিয়েল এস্টেট এজেন্টদেরকে প্রতিটা ডিলের উপর টু পার্সেন্ট কমিশন দেওয়া হয়, অর্থাৎ বায়ারের কাছ থেকে টু পার্সেন্ট এবং সেলারের কাছ থেকে টু পার্সেন্ট। উদাহরণস্বরূপ যদি আপনি দশ লক্ষ টাকায় একটি প্রপার্টি বিক্রি করতে পারেন, তাহলে সেখানে আপনি টু পার্সেন্ট অর্থাৎ বিশ হাজার টাকা বায়ারের কাছ থেকে এবং বিশ হাজার টাকা সেলারের কাছ থেকে পাবেন। অর্থাৎ একটা ডিলের কারণে আপনি চল্লিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। আর যদি শহরে একটি ভালো গোল গুড লাক থাকে আপনার, তাহলে আপনি এর থেকেও বেশি পরিচিত থাকলে তাহলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। আর এখন প্রশ্ন হলো, মার্কেটে অনেক প্রমোটার রয়েছে এবং অনেক রেজিস্টার অ্যাপ আছে, তাহলে মানুষ কেন আপনার কাছ থেকে ভরসা করে নেবে? তাহলে বলি, এখানে আপনার একটা স্মার্টনেস এবং ইনভেস্টমেন্টের প্রয়োজন। কারণ আজকের তারিখে যেটা দেখা যায় সেটা হলো যে যে কেউ এটা তৈরি করতে পারে। তাই আপনাকে খালি ফ্ল্যাটের ভিডিও তৈরি করে সেটাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো ভালো সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে আপলোড করতে হবে।
আর পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করে একটা রান অ্যাড করাতে হবে এবং এই অ্যাড রান করার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে পারবেন। এর ফলে যেটা হবে, দূরের মানুষও আপনার ভিডিও দেখবে এবং দেখে আপনার সাথে যোগাযোগ করবে, যেখানে একটি প্রতি মাসে তিন থেকে চারটা ডিল আপনি সব সহজেই করতে পারবেন। Idea number three, clothing store. Wedding সিজনে বাংলাদেশের ক্লোথিং মার্কেট দেখুন সাত দশমিক আট লক্ষ টাকাতে পৌঁছে গেছে। আর এখন আপনার ফ্রি এক্সিস্টেন্ট মার্কেটের মধ্যে যদি আপনি আপনার নিজের শপ খোলেন, তাহলে আপনি ঠিক ততটাই প্রফিট বা রোজগার করতে পারবেন যতটা আপনি একটা দোকানদার প্রফিট করছে। আর এর জন্য আপনাকে কী করতে হবে, বাপি নামের একটি ছেলে যখন একটা ট্রেন্ড দেখতে পায় যে স্টাইলিশ ওমেন কুর্তি অনলাইনে পাওয়া যাচ্ছে, সেগুলোর দাম অনেক বেশি, এই জন্য বাপি ভাবে যে পাঁচশো থেকে পনেরোশো টাকার মধ্যে রেঞ্জে কুর্তিগুলো বিক্রি করবে। এই জন্য আপনাকে এর জন্য বাপি এমন একটা মার্কেট খুঁজে বের করে যেখানে ভালো কম দামে ভালো কুর্তি পেয়ে যায়। এর জন্য বাপি চলে গেল গুলিস্তানের মার্কেটে এবং সেখান থেকে কম দামে এই কুর্তিগুলো কিনে নেয় এবং সে হোলসেল প্রাইসে বাপি এই কুর্তিগুলো কিনে নেয় এবং তার অনলাইন একটা স্টোর খুলে ফেলে, যেখানে তিনি এই কুর্তিগুলো ট্রেন্ডিং চলছিল। এই কারণে সে বাপি পাঁচশো থেকে পনেরোশো টাকা অ্যাট্রাকটিভ সাইজ রেখে নিজের একটি ক্লথিং ব্র্যান্ড তৈরি করে নেয়। Small business idea number four, social media business. আজকের দিনে যেভাবে ইন্টেলিজেন্ট আইডিয়ার এআই ব্যবহার করা হচ্ছে, সেদিকে দেখা যায় যে আজ প্রতিটা ব্র্যান্ড প্রতিটা নিজের ব্র্যান্ডেই হয়ে যাচ্ছে এবং অনলাইনে যে একটি জায়গা করে নিচ্ছে। আর যেভাবে এই ডিমান্ডটা বেড়ে চলেছে, সেভাবে এই কন্টেন্ট ক্রিয়েশনের মার্কেটটাও বেড়ে যাচ্ছে। একটি রিপোর্ট অনুযায়ী দেখা যায় ইন্ডিয়াতে ডিজিটাল কন্টেন্ট ইন্ডাস্ট্রির সাইজ ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি, আর আগামী কয়েক বছরের মধ্যে এটা আরও বেশি বেড়ে যাবে। আর এই কারণে যদি এখন আপনার মধ্যে কন্টেন্ট রাইটিং অথবা কন্টেন্ট ক্রিয়েট করার মতো একটা স্কিল থাকে, তাহলে আপনিও এই ক্রিয়েটিভ আইডিয়াটা শুরু করতে পারবেন। তাহলে এই আইডিয়া শুধুমাত্র আপনার জন্যই, সেটাকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে পারবেন। আজকের তারিখে বিশ বছরের মানুষ তার চাকরি থেকে যত টাকা রোজগার করছে তার থেকে বেশি ইনকাম তেরো থেকে চোদ্দো বছর বয়সের একটি ছেলে অনলাইন ডেলি ব্লগ করে রোজগার করে নিচ্ছে। আপনি আপনার ট্রেডিশনাল প্রফেশনালের সঙ্গে সঙ্গে যা আপনি মডার্ন কিছু করতে চান, তাহলে এর জন্য আপনি সবার আগে একটা কন্টেন্ট রাইটিং শুরু করতে পারেন। আপনার এসইও ডিজিটাল মার্কেটিং শুরু করে কোর্স করুন, এরপরে আপনি আপনার একটি কন্টেন্ট রাইটিং পোর্টফোলিও তৈরি করুন। আর এর জন্য আপনাকে আপওয়ার্ক এবং ফাইবারের মতো প্ল্যাটফর্মে গিয়ে ফ্রিল্যান্স সার্ভিস দিন এবং এরপর আপনি এই কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। আর আপনার রাইটিং ইমপ্রুভ করবেন এবং আপনার এই কাজটাকে আরও বেশি সহজ করে নেবে। এই জন্য আপনাকে দশ থেকে বারোটা লোককে হায়ার করে নিতে হবে এবং কন্টেন্ট মার্কেটিং এজেন্সি শুরু করতে পারেন।
আর এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি পঁচিশ বছর বয়স পড়াশোনা করে নাইন টু ফাইভ job করবেন এবং ষাট বছর বয়সে ধনী হবার চিন্তাভাবনা করবেন, নাকি আজ জবের পাশাপাশি একটা স্মল business শুরু করে আপনি আপনার একটা এক্সট্রা ইনকাম সোর্স করবেন, যা আপনাকে খুব দ্রুত ধনী হতে সাহায্য করবে। জীবন আপনার, তাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো।